স্বাগতম, আপনি দেখছেন thenews24। আজ 26 নভেম্বর 2025। চলুন জেনে নেই আজকের সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং যাচাইকৃত আন্তর্জাতিক সংবাদগুলো। প্রথমেই খেলাধুলার প্রযুক্তি জগৎ থেকে বড় খবর। datavault AI এবং ওয়ার্ল্ড বক্সিং কাউন্সিল WBC আজ একটি গুরুত্বপূর্ণ প্রযুক্তি চুক্তি করেছে। আগামী 2025 ও 2026 সালের সব WBC championship ইভেন্টে ব্যবহৃত হবে ডেটা ভল্টের উন্নত ডেটা ও পরিচয় যাচাইকরণ প্রযুক্তি ADIO, data vault verify you এবং IDE। এতে বিশ্বব্যাপী 170 দেশের বক্সিং ইভেন্টগুলোতে আরও নিরাপদ ও আধুনিক ডেটা সুরক্ষা নিশ্চিত হবে। sharp healthcare-এ ৫,৭০০ নার্স ধর্মঘট। এবার যুক্তরাষ্ট্রে sharp healthcare-এর প্রায় ৫,৭০০ নার্স আজ থেকে 3 দিনের ধর্মঘটে নেমেছেন। থ্যাঙ্কসগিভিং আর ব্ল্যাক ফ্রাইডের ব্যস্ত সময়ই এই ধর্মঘট হওয়ায় রোগী সেবা ও হাসপাতালের কার্যক্রমে বড় ধরনের চাপ তৈরি হবে বলে ধারণা করা হচ্ছে। নার্সেদের মূল দাবি উন্নত কর্মপরিবেশ, নিরাপত্তা এবং উপযুক্ত বেতন কাঠামো। চীন জাপান কূটনৈতিক উত্তেজনা। এবার এশিয়ায়। চীনা পররাষ্ট্র মন্ত্রণালয়ের পরমুখপাত্র মাও নিং জানিয়েছেন, তাইওয়ান স্ট্রেইট নিয়ে জাপানের সাম্প্রতিক মন্তব্য চার দলীয় রাজনৈতিক চুক্তির পরিপন্থী এবং এটি চীন জাপান সম্পর্ক ও আঞ্চলিক স্থিতিশীলতার জন্য হুমকি তৈরি করতে পারে। এই ঘটনায় দুই দেশের কূটনৈতিক টানাপোড়েন আরও বাড়ছে। আন্ডারস্ট্যান্ডিং চায়না কনফারেন্স শুরু। আরও একটি আন্তর্জাতিক খবর। চীনের গুয়াংজুতে আজ শুরু হয়েছে আন্ডারস্ট্যান্ডিং চায়না কনফারেন্স 2025। এখানে চীনের আধুনিকীকরণ ধারা, গ্লোবাল গভর্নেন্স, ভবিষ্যৎ বিশ্ব রাজনীতি ও অর্থনৈতিক কৌশল নিয়ে উচ্চ পর্যায়ের আলোচনা অনুষ্ঠিত হচ্ছে। বিশ্বের বিভিন্ন দেশের নীতি নির্ধারক ও বিশেষজ্ঞরা এতে অংশ নিচ্ছেন। এগুলোই ছিল আজকের গুরুত্বপূর্ণ এবং যাচাইকৃত সংবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন অন রাখুন। পরবর্তী আপডেটে আবার দেখা হবে। ধন্যবাদ সাথে থাকার জন্য thenews24।